এ পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আচ্ছা, এই নবজাতক যারা পৃথিবীতে আসছে তাদেরকে সুসন্তান, সুমানব তৈরি করে যেতে হবে না আপনাকে? আজকে দেখুন ডিগ্রির অভাব নেই, অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোনো কিছুর অভাব নেই, একটা সুস্থ মানুষের অভাব। তো বাবা মা কি কোন আচরণ করলে, স্বামী স্ত্রী কি কোন নীতি পালন করলে পৃথিবীতে একটা সুস্থ সুন্দর মানুষ পাবে, যার মধ্যে দয়া মায়া মমতা আছে। আমার কথাগুলো আপনারা যদি ইগনোর করেন, কুড়ি বছর পর আপনার সাপই আপনায় ছোবল দেবে। তা আমি বলি যে স্বামী স্ত্রীর মিলনের ফলে সন্তান আসে, স্বামী স্ত্রী পুরুষ নারীর মনের একটা ব্যাপার আছে। তা আজকে প্রথম বলবো যে স্বামী স্ত্রীর মিলনের আগে থেকে সম্পর্কের উপর রেসপেক্ট চাই। চোদ্দ বছরের প্রেম, তারপরও বিয়ের পরে অশান্তি হচ্ছে, রেসপেক্ট নেই। নিজেদের মধ্যে রেসপেক্ট বাড়ান। আমরা জানি স্ত্রী স্বামীকে সম্মান করবে, সত্য, কিন্তু স্বামীও স্ত্রীকে তার উপযুক্ত সম্মান দেবে। এই রেসপেক্ট যেখানে নেই সেখানে সুসন্তান আসতে পারে না। প্রথম কন্ডিশন এটা। সন্তান জন্মাবার পর সন্তানের সামনে ঝগড়াঝাটি করবেন না। ঝগড়াঝাটি করলে একজনকে সে মনের থেকে, মনের মধ্যে একজনের প্রতি ক্ষোভ তৈরি হয়। যখন বড় হয় দেখবেন একজনকে হয় বাবাকে ভালোবাসে, নয় মাকে ভালোবাসে, দুজনকে সমানভাবে বাসে না, একজনের প্রতি তার ক্ষোভ তৈরি হয়ে যায়। তারপর বলবো আচরই ধর্ম, আচরণ। নিজেরা যখনই বাবা মা হব, দেখুন বিবাহ বন্ধনে যখনই আমরা আবদ্ধ হলাম তখনই কিন্তু আমরা একটা রেস্ট্রিকশন পিরিয়ডে চলে এসেছি সবাই। আমাদের আগের লাইফের সঙ্গে এটা মিল নেই। তা পরিবারের মধ্যে অন্যকে রেসপেক্ট করা এটা থাকবে, তবে সেই পরিবারে সুসন্তান আসে। নেতাজি, বিবেকানন্দ, বিদ্যাসাগরের মতো সন্তান আসতে পারে। তা এগুলো প্রত্যেকে বলবো। এবং ছোটবেলা থেকে মূল্যবোধের শিক্ষা, নীতি শিক্ষা দেওয়া। আর এগুলো শুধু বললে হবে না, নিজেরা করতে হবে। পরিবারের কালচার যত সুন্দর করবেন, এগুলো বলবো। ভালোবাসাই সবকিছু বদলে দিতে পারে পরিবারের সদস্যদের সঙ্গে। আমি বাইরের দেশকে ভালোবাসা বলছি না, বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক সুন্দর করুন, দেখুন সেই পরিবারে দেব শিশু আবির্ভূত হবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swastibarta র সঙ্গে থাকুন।